আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে প্রচুর গরম, এই গরমে আমরা মানুষেরাও অনেক ক্লান্তি হচ্ছি। যখন আমরা ক্লান্তি হই, লেবু রস বা লেবুর শরবত বা বিভিন্ন কিছু খেয়ে থাকি ক্লান্ত দূর করার জন্য। কিন্তু মুরগিটা তো ছোট্ট একটা প্রাণী, এই প্রাণীটা কথা বলতে পারে না। আমরা যারা মুরগি পালন করে থাকি আমাদের বুঝতে হবে মুরগিটার কি সমস্যা, কি প্রয়োগ করতে হবে, কি করা যাবে না। আজকে আমাদের এই ভিডিওতে আলোচনা করব এই গরমের মধ্যে আপনারা কি করতে পারবেন, মুরগিকে কি কি ওষুধ খাওয়াতে পারবেন এবং কি কি ওষুধ খাওয়াতে পারবেন না, এই বিষয়ে আজকের ভিডিওটি পুরো আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি উপকৃত হবেন। তো তার আগে ছোট্ট করে বলি, যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। প্রথমে আলোচনা করা যাক এই গরমে কি করতে পারবেন না, কি কি ওষুধ মুরগিকে খাওয়ানো যাবে না। বন্ধুরা, আপনাদের বাচ্চা মুরগি হলে সমস্যা নেই, কিন্তু আপনাদের মুরগি যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে এই গরমে দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত কোনো খাবার দিতে পারবেন না মুরগিকে। কেন? প্রাপ্তবয়স্ক মুরগির শরীরে অনেক চর্বি থাকতে পারে। চর্বি এমন একটা মুরগির গরম রাখে, শরীরটা গরম থাকে। আপনি যে খাবার দিচ্ছেন সেটা যদি মুরগি খায়, মুরগিটার শরীরে আরও অতিরিক্ত গরম হয়ে যায়। এতে আপনি যদি মুরগিকে খাবার দেন, আপনার মুরগিটা দুর্বল হয়ে পড়বে, ক্লান্ত হয়ে পড়বে। আপনি মনে করবেন আপনার মুরগি রোগে আক্রান্ত হয়ে পড়েছে, আপনার মুরগির সমস্যা হচ্ছে এই গরমে, যেটা আপনি বুঝতে পারবেন না। তাই এই গরমে দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত আপনার মুরগিকে কোনো খাবার দিবেন না। 3টের পরে আপনারা অবশ্যই যদি খাবারটা দেন তাহলে অল্প অল্প কিছু দিবেন, মানে একদম ভরিয়ে দেওয়া যাবে না। কেননা যদি আপনারা খাবারটা ভরিয়ে দেন তাহলে মুরগিটা বেশি বেশি খাওয়ার চেষ্টা করার ফলে মুরগিটা মারাও যেতে পারে। তাই আপনারা কি করবেন, অল্প করে খাবার দিবেন, খাবারটা টান টান রেখে দিবেন। এরপরে গরমকালে মুরগিকে ঘনত্বভাবে রাখা যাবে না। আপনি যদি মুরগিকে ঘনত্বভাবে পালন করেন তাহলে মুরগির শরীরে ঘাম বের হবে। সেই ঘামটা যদি মুরগির শরীরে বসে গেলে ফলে মুরগির জ্বর, সর্দি, কাশি, নিউমোনিয়া রোগে আক্রান্ত হতে পারে। তাই অবশ্যই মুরগিকে পাতলা করে পালন করতে হবে, যে মুরগি গাদাগাদি করে না থাকে এবং মুরগিটা যেন সমস্যা না হয়, এই দিকটা লক্ষ্য করতে হবে। প্রচুর গরম অবস্থায় আপনার মুরগিকে পাতলা করে পালন করতে হবে এবং প্রচুর গরম অবস্থায় আপনাদের খামারের পর্দা ফেলে রাখা যাবে না। কেননা আপনাদের খামারের পর্দা যদি ফেলে রাখেন তাহলে ভেতরে অবশ্যই গ্যাসের কারণে আপনাদের মুরগি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই অবশ্যই খামারের পর্দাটা টেনে উপর দিকে তুলে রাখতে হবে।
যদি আপনাদের মুরগির বেশি হয় তাহলে বৈদ্যুতিক পাখা ঘোরানোর ব্যবস্থা রাখতে হবে, এতে করে আপনাদের মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন আলোচনা করা যাক আপনাদের মুরগিকে কি ওষুধ খাওয়াতে পারবেন না আর কি ওষুধ ব্যবহার করতে পারবেন এবং করতে হবে। বন্ধুরা, যখন অতিরিক্ত গরম পড়বে তখন ভিটামিন জাতীয় কোনো প্রকার ওষুধ খাওয়াতে পারবেন না আপনার মুরগিকে। কোন ভিটামিন, কি ওষুধ? সেটা হচ্ছে AD3, phosphorus, calcium ইত্যাদি নানান ধরনের যে ভিটামিন রয়েছে, এই ভিটামিনগুলো আপনার মুরগিকে খাওয়ানো যাবে না। খাওয়ালে হবে কি, আপনাদের মুরগি স্ট্রোকের সম্ভাবনা থাকতে পারে এবং যে ওষুধে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ক্যালসিয়াম, ফসফরাস মানে এই ধরনের ভিটামিন জাতীয় জিনিস, ভিটামিন জাতীয় যে ওষুধগুলো রয়েছে, তাই এই গরমে আপনার মুরগিকে ভিটামিন ওষুধ খাওয়াবেন না। তারপরে বলা যায় কৃমি। বন্ধুরা, অনেকে দেখা যায় এই গরমের সময় কৃমির ডোজ করে থাকে এবং ভুলক্রমে টিকাও দিয়ে থাকে। আসলে এই দুইটা ভুল থেকে আমাদেরকে বাঁচতে হবে। সেটা হচ্ছে যে আমরা ভুল করেও আমাদের এই গরমে আমরা কৃমির ডোজ করব না। কেননা যদি আপনাদের মুরগিকে এই গরম অবস্থায় কৃমির ডোজ করেন তাহলে অবশ্যই আপনাদের খামারে ক্ষতির সম্মুখীন হতে পারে 100%। এবং তার পাশাপাশি যদি আমরা ভুল করে টিকা প্রদান করি তো তাহলে আমরা যেটা করতে পারি, যদি ভুলক্রমে আমরা যদি টিকা প্রদান করেই ফেলি তো সেক্ষেত্রে আমরা ওই হাইড্রেসল যে ওষুধটা রয়েছে আমরা এটা খাওয়ালে পরে তাহলে অবশ্যই কী হবে, আমাদের মুরগিগুলোকে ভেতরে একটু ঠান্ডাজনিত যে সমস্যাটা সেটা আর হবে না, আস্তে আস্তে দেখবেন ঠিক হয়ে যাবে। এবং আমরা কখনোই ভুল করে আমরা ভ্যাকসিনটা করব না এবং কৃমির ডোজটা দেওয়ার চেষ্টা করব না এই গরমের সময়। এবং যদিও বা দেখা যায় যে আমাদের মুরগিগুলো কৃমি রোগে আক্রান্ত হয়েছে, তাহলে অবশ্যই আমরা ঘরোয়া পদ্ধতিতে আমরা কালো জিরা খাওয়ানোর চেষ্টা করব, তাহলে আমাদের কৃমি অবশ্যই হালকা হবে। এবং দ্বিতীয়ত যখন আমাদের সামনের সময়গুলো যখন বৃষ্টি সময় চলে আসবে এবং আবহাওয়া শুষ্ক মানে আবহাওয়া ভালো থাকবে, ঠান্ডা হবে, ওই সময় আমরা কৃমির ডোজ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে দেখা যাবে যে আমাদের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। যখন অতিরিক্ত গরম পড়বে তখন আপনি কি ওষুধটা খাওয়াতে পারবেন, সেটা হলো রেনাসি। আপনি রেনাসি আপনারা অনায়াসে এই গরমের মধ্যেও ওষুধটা চালিয়ে যেতে পারবেন। এবং বিভিন্ন ধরনের ভেটেরিনারি ওষুধের দোকানে মানে পাওয়া যায়, সেটা হচ্ছে যে স্যালাইন জাতীয় যে ওষুধগুলো রয়েছে, আপনারা হাঁস মুরগির যে স্যালাইনগুলো রয়েছে এই স্যালাইনগুলো কিন্তু আপনারা গরমে বেশি বেশি খাওয়াতে পারবেন এবং পাশাপাশি লেবু শরবত কিন্তু খাওয়াতে পারবেন। তো বন্ধুরা, আজকে অনেক কথাই বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।